দিনটি ছিল একত্রিশে ডিসেম্বর, তো সেদিন সকালবেলা প্রচণ্ড কুয়াশা পড়ছিল। আর আমাদের যেহেতু picnic খাওয়ার প্ল্যানিং ছিল, তাই আমরা বেশি দেরি না করে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম picnic এর জন্য। তো আমাদের প্ল্যানিংটা হয়েছিল উল্লার খাওয়ার ব্রিজের ওখানে, বেশি দূরের আমরা প্ল্যানিং করতে পারিনি। তো তারপর আমরা মোটামুটি এদিকে রেডি করছিলাম সব কিছু, মানে সবজি টবজি যেসব কাটাকুটি ছিল সেগুলো। তারপর আমাদের বন্ধুরা সবাই ধীরে ধীরে চলে আসে। আর অনেকদিন পর সবাই মিলে একটা picnic খাচ্ছিলাম, খুব মজা লাগছিল। যদিও সবাই সেখানে ছিলাম না, আমরা কয়েকজনই ছিলাম।
কথায় থর থর অধর কাঁপা।
তারপর রিলসের জন্য একটু ভিডিও করা হয়েছিল, আর এই ফ্রেমটা আমি বানিয়ে নিয়ে গেছিলাম সেজন্যই। আর জায়গাটাকে তো একটু ডেকোরেশন করতে হবে, তাই বেলুন ফোলানো হচ্ছিল যাতে একটু সুন্দর লাগে দেখতে।
চেয়ে দেখি সারাদিন।
আর আমাদের মেনুতে তো অনেক কিছুই ছিল, একটা শর্টস ভিডিওতে এত কিছু পোস্ট করা সম্ভব নয়। অলরেডি লং ভিডিও আপলোড আছে, সেখানে তোমরা দেখে নিও। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা অনেক নাচানাচি করেছি, মজা করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।